নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল একটা পার্সেল আসছে।
সকালবেলা আমাদের অনেকগুলো পার্সেল আসছে আজকে। এগুলো হচ্ছে গাড়ির সিট কাভার, তারপরে এটা জানি নাকি এটা গাড়িরই হবে। আর এখানে হচ্ছে স্নেহার বাবার একটা পাঞ্জাবি। আমাদের স্নেহার আর শ্রেয়াসের জন্য তার বাবা রাইটিং ট্যাবলেট নিয়ে আসছে।
ও, এটা কি? এটা কি? ও, এটা।
হ্যাঁ, এর সঙ্গে পেন আছে।
না, কারণ আমারটা রেড আর সাদা।
আরে কে বলছে দুইজনেরই, মানে তোমরা মিক্স করো।
তাহলে কিভাবে খুলে?
শ্রেয়াস তোমার জন্যই এইটা। আচ্ছা খোলো তো।
ইয়ে,
এটার একটা, এটা হচ্ছে পেন, লেখার পরে এই যে এখানে ট্র্যাশ চিহ্ন দেওয়া আছে, এটা এখানে চাপ দিলেই ওগুলো সব ডিলিট হয়ে যাবে।
আরে আমারটা।
শ্রেয়াস খুশি? শুধু লিখবে এখন, তাই না?
হ্যাঁ, যখন আমার বোধ লাগলে আমি এটা আঁকাবো, আর গেম মানুষ আঁকাতে পারি।
ইয়ে এবার হ্যাঁ হ্যাঁ ওকে,
ইয়ো
হ্যাঁ, টাকাও তো।
টাকা 2 বছর ব্যাটারি থাকবে, তারপর ব্যাটারি চেঞ্জ
ব্যাটারি থাকে,
হ্যাঁ, তোর লিখতে দাও না কেন?
করতে হবে না। লেখো তো মামা, লেখো,
ব্যাটারি ইভেন কোথায় যায়?
তোমার নাম লেখো তো।
ভেতরে আছে।
হয় না তো, এটা
হ্যাঁ
হবে, দিদি ঠিক করে দেবে।
কেন মুছতে যায় না?
দিদি মুছে দেবে।
আজকে হলো ছুটির দিন, তো সব কিছু একটু গুছিয়ে রাখলাম কি কি আসলো। আর এরপরে আবার আর একটা গোছানোর পালা। স্নেহার বাবা কালকে রাতে অনেক বাজার করে নিয়ে আসছে, তো চলুন বাজারগুলো একে একে দেখিয়ে গুছিয়ে রাখি। কাঁচকলা নিয়ে আসছে, ওটার আপনাদেরকে দেখালাম না। এরপরে জুকিনি নিয়ে আসছে, তারপরে ড্রাগন ফ্রুটস, আর তারপরে নিয়ে আসছে এটা হচ্ছে বিট। তো এরপরে স্নেহার বাবা বাজার করে আসার পথে আমাদের বাগান হয়ে আসছে। বাগানে দেখুন কত সুন্দর সিম হয়েছে। আর এখন তো শীত চলে আসছে, অনেক ঠান্ডা পড়েছে, আর গাছ বাঁচবে না। তো এটাই হলো লাস্ট সিম, খুব মিস করব। এরপরে চাল কুমড়ো নিয়ে আসছে আজকে দুটো, বাদাম নিয়ে আসছে, মরিচ নিয়ে আসছে, সব কিছু গোছাচ্ছি। আর স্নেহার বাবাকে বলছি আমরা এই কয়েক মাস বাগানের সবজি বেশ ভালোই খেলাম। কি তাজা সবজি, টাটকা সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর টাটকা সবজিতে যে কোনো তরকারি যেটাই রান্না করি না কেন খেতে কিন্তু খুব ভালো হয়। তো কি আর করা, এদেশে তো শীতে গাছে পাতাই থাকে না, আর সবজি তো দূরে থাক। তো চলুন সবজিগুলো রেখে এবারে ওর বাবা আবার মাছের বাজার করে নিয়ে আসছে একবারে। তো আমরা যেখান থেকে মাছ কিনি ওইটা হচ্ছে একটা চাইনিজ দোকান। তো হঠাৎ করে আমরা এই চাইনিজ দোকানে এই মাছটা পেয়েছি। মাঝে মধ্যে ওখানে বাজার করি। তো স্নেহার বাবা অনেকগুলো মাছ একসঙ্গে নিয়ে আসছে।
আসলে আমেরিকা আসার পরে দেশের ওই রুই মৃগেল এটাই খাওয়া হয়, আর ছোট মাছ ওই একটা মাছই। এখন সব সময় চেষ্টা করি এদেশের বিভিন্ন সামুদ্রিক মাছ খেতে, কি আর করবো বলুন। দেখেন কত মাছ নিয়ে আসছে, এখানে আছে 13 থেকে 14টা ছোট্ট প্যাকেট। সব কিছু গুছিয়ে রেখে এবারে চলুন, শীত তো পড়েই গেছে, অনেক ঠান্ডা। আর আজকে আসছি শীতের কিছু কসমেটিক্স কিনবো। শীত আসলেই এদেশে আসলে এতটা পরিমাণে ঠান্ডা পড়ে, স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়। আর যেহেতু অনেক বেশি শীতের দেশ, তো শীতের সময় সবাই আমরা কিন্তু লোশন ব্যবহার করি, তো বিভিন্ন রকমের যার যেটা আসলে ভালো লাগে। আর এটা যেহেতু প্রচণ্ড শীতের দেশ, তাই হিটার চলে বাসায়, স্কিন আরও বেশি ড্রাই হয়ে যায়। তো একটা নেভিয়া দেখে চোখটা একদম আটকে গেল। নেভিয়া বলুন তো, নেভিয়ার প্রতি না অন্যরকম ভালোবাসা, ছোটোবেলা থেকেই নেভিয়া ব্যবহার করি। তো নেভিয়ার ছোট্ট একটা ক্রিম নিয়েছি, ছোট্ট জিনিসগুলো অনেক কিউট হয়, তো আমি যেহেতু ব্যবহার করব শুধু, তাই ছোট্ট একটা নেভিয়া ক্রিম নিলাম। আর দুষ্টু যেখানেই যাবে তার গাড়ি লাগবেই, ওর বড় একটা গাড়ি কিনে দিয়েছে ওর বাবা। এবারে চলুন আমরা ওইখান থেকে বের হয়ে এবারে আসলাম কস্কোতে আসছি। আর দেখুন কি সুন্দর করে সাজিয়েছে না। আর ওই যে স্নেহা শ্রেয়াস দৌড়ে চলে গেছে। দুষ্টুটা দোকানে আসলে শুধু ছোটাছুটি করে, আর আমার যতটুকু কেনাকাটা থাকে তার থেকে বেশি ওকে দেখতে হয়। ওর বাবা কেনাকাটা করে, আমি দেখি, এরপর আমি যখন আবার কিনবো ওর বাবা ওকে টেক কেয়ার করে। এবারে স্নেহার শ্রেয়াসের জন্য সেটাফিল নিচ্ছি। সেটাফিল যারা আসলে আমেরিকাতে আছেন বা অন্য অন্য জায়গায় আসলে পাওয়া যায়, একটা নাম্বার 1 ব্র্যান্ড বলতে পারেন, বিশেষত যাদের স্কিনের প্রবলেম আর বাচ্চাদের জন্যে খুবই ভালো, ডাক্তার রেকমেন্ড করে। দেখুন ফুলগুলো দেখে না চোখ আটকে যাচ্ছে না, কি সুন্দর কিউট পামকিন, তার উপরে এই ফুলগুলো রাখা, বেশ ভালো লাগছে দেখতে, কি সুন্দর করে সাজিয়েছে। এখন সামনে ক্রিসমাস, দেখতে খুব ভালো লাগে। দোকানে আসলেই সারা দোকানে শুধু লাইটিং আর চোখ ধাঁধানো, যেদিকে যাব শুধু চোখটা আটকে যায়, দেখতে বেশ ভালো লাগছে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি কিন্তু সেটাফিল নিয়ে নিয়েছি, দুইটার একটা প্যাকেট সেটাফিল। এখানে ডাক্তাররাই বলে বাচ্চাদের দিতে, বাচ্চাদের জন্য খুবই ভালো, স্কিনকে অনেক বেশি ভালো রাখে, বড়রাও ব্যবহার করতে পারে। তো আমি ওদের দুই ভাই বোনকে দিই। চলুন এবারে সব কেনাকাটা শেষ, এখন সব কিছু গাড়িতে তুলি।
এটা
হ্যাঁ,
খেলনা নিচ্ছি, খেলনা কেন রাখবে?
আরে এটা উপর রাখলে।
ওকে,
ওটার উপর ধরে নাকি বাবা?
ওরা আমাদের তো ধরবে না। ওকে স্নেহা খুশি নাকি এবার পিৎজা খেয়ে?
দুই ভাই বোন একটু খাওয়া দাওয়া করলো, আমারও ভালো লাগছে। বাচ্চারা ক্ষুধার্ত হলে কিন্তু মায়েদেরও শান্তি লাগে না মনের মধ্যে। তো চলুন এবারে বাসায় যেয়ে দেখি কি কি কিনলাম। এখানে গামি কিনেছি, যেহেতু শীতের সময় তো সবসময় শীতের সময় ওদের গামি খাওয়াই, মানে ভাইটামিন। আর এখানে আমার জন্য ফেস ওয়াশ কিনেছি, ফার্স্ট টাইম ব্যবহার করব, জানি না কেমন হবে। আর এইখানে ওদের জন্যে লোশন কিনেছি, দুইটার একটা প্যাকেট। শ্রেয়াস খেলনা ভীষণ পছন্দ করে, দেখুন বাসায় এসে খেলনা গাড়ি চালাচ্ছে। আর এদিকে স্নেহা ফ্রেশ হয়ে ভাই যে খেলনা কিনে নিয়ে আসছে, তো এটা এখানে ফিক্স করবে। ওর বাবা যেহেতু বাইরে গেছে তো স্নেহাই চেষ্টা করছে। শ্রেয়াস গাড়ি এত পছন্দ করে, যেখানে যাবে যে কোনো দোকানে গেলে গাড়ি কিনতেই হবে, গাড়ি ছাড়া বাসায় আসতে চায় না, ছোট বড় যেটাই হোক। তো আজকে অনেক বড় গাড়ি, তার সঙ্গে এটা কিনে দিয়েছে, এখন এটা ফিট করে গাড়ি চালাতে পারবে। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন thank you so much. যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর এখানে মাশমেলো কিনেছে, মাশমেলোরা দুই ভাই বোনই ভীষণ পছন্দ করে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।